আজকে গ্লোরিয়াস গ্রিনজুস বানাবো, তো কিছু কথা বলতে বলতে একটু শেয়ার করি। আপেল আর নিয়ে নিলাম আদা। আদা আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকারী। প্রতিদিন কিছু না কিছু পরিমাণ আদা যে কোনোভাবে হোক খাওয়ার চেষ্টা করবেন, এবং সেটা কাঁচা হলে সবচেয়ে ভালো। এটা আমার কথা নয়, ডাক্তার এরিক বার্কের একটা ভিডিও থেকে আমি এটা শুনেছি। সামান্য পানি দিই, নাহলে তো ব্লেন্ড হবে না। ব্লেন্ড করে নিচ্ছি। সুস্থ থাকার জন্য একটু কষ্ট আপনাকে করতেই হবে, কিচ্ছু করার নাই। কারণ চারিদিকে এমন একটা সিস্টেমের মধ্যে আমরা বসবাস করি, এখানে নিজে সচেতন না হলে, নিজে কষ্ট না করলে আসলে সুস্থ থাকাটা অনেক কঠিন। এটা আমার ছাদ বাগানের লেবু, আর লেবুর রস করে দিলে ভালো হতো, আমি আসলে অতটা সময় পাবো না, তাই সব একসাথে ব্লেন্ড করে নিয়ে ছেঁকে নেব। চারিদিকে আসলে কিছু করার নাই। আর সুস্থ থাকার জন্য আপনাকে নিজেকে সচেতন হতে হবে আর কষ্ট করতে হবে। আপনি ডাক্তারের কাছে যাবেন, যার কাছেই যান না কেন, নিজে সচেতন না হলে আপনি কোনোদিনও সুস্থ থাকতে পারবেন না। অনেকেই আমার জিনিসপত্র দেখে জানতে চান আমি কোথা থেকে নেই। আসলে কি, নিজেরা চোখ কান খোলা রাখলে না আপনারাও খুঁজে পাবেন ভালো জিনিস, খুঁজতেই হবে। আর সত্যি বিশ্বাস করেন, আমি যে জিনিসগুলো, যাদের জিনিসগুলো দেখাই, আমি কারও প্রমোট করি না। আমি আমার পার্সোনাল লাইফে যেটা ব্যবহার করে ভালো লাগে, খারাপ লাগে, সবটা আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমি খুবই স্বল্প আয়ের একজন মানুষ, একদম সাধারণ মানুষ, গরিবই বলা যায়, মধ্যবিত্ত তো নাও, নিম্ন মধ্যবিত্তর থেকেও নিচে। তো আমি আমার লাইফ স্টাইলটা কীভাবে পালন করি আমি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। যে পুরোটা রস করে নিয়েছি, এবার সেকে নেব। এইভাবে প্রতিদিন করতে করতে কাপড়গুলো একদম কালো হয়ে যায়। আর আমি কাপড়গুলোতে কখনোই সাবান দিই না, তাই কালো রং থাকে। এটাকে অনেকে খারাপ বলে না, কিছু করার নেই। আমি আসলে কোনো কিছু ভিডিও তৈরি করার জন্য করি না, আমি আমার লাইফ স্টাইলে যেটা পালন করি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভিডিও করার সময় আমার নাই। আর যারা এসব পছন্দ করে আমি তাদের জন্য করিও না, আমি সাধারণ মানুষের জন্য যাতে সুস্থ জীবনযাপনটা তারা বুঝতে পারে সেটাই আমি করি। ঢেলে নিচ্ছি শরবত, গ্রিন গ্লোরিয়াস জুস। আর আমি পরিবারের সবার জন্য করি, সবাই মিলে সুস্থ থাকতে চাই। একজন সুস্থ থাকলে আসলে সেই সুস্থতার যে মজা সেটা উপভোগ করা যায় না। বাচ্চাদেরকে ওই শরবত খাওয়াবেন। অনেকেই বলে বাচ্চারা খেতে চায় না, খাওয়াতে হবে, চেষ্টা করতে হবে। চেষ্টা করলে অবশ্যই সফল হতে পারবেন। সবাইকে ধন্যবাদ।